এরপর চলে আসবো Durand update, very important update on Durand Cup. আমি সকালে একটা প্রতিবেদন করেছি যেখানে আপনাদেরকে জানিয়েছি যে ডুরান্ড কাপে আপাতত আটটা আইএসএল ক্লাব, যাদের মধ্যে যাদের নাম হচ্ছে Bengaluru F C, Chennaiyin F C, Kerala Blasters, Hyderabad F C, F C Goa, Mumbai City F C, Odisha F C এবং তার সাথে মোহনবাগান, যাদের খেলা নিয়ে অনিশ্চয়তা রয়েছে ডুরান্ড কাপে। কিন্তু উইদিন টু আওয়ার, দু ঘন্টার মধ্যে একটা নতুন আপডেট পাচ্ছি এই মুহূর্তে, সেটা হচ্ছে আসন্ন ডুরান্ড কাপে মোহনবাগানের খেলার একটা চান্স আছে, চান্স বাড়ছে আস্তে আস্তে। প্রথমে কিন্তু মোহনবাগান সরে দাঁড়িয়েছিল ডুরান্ড কাপ থেকে, কারণ তারাও আগামী যে আইএসএল হওয়া নিয়ে যে অনিশ্চয়তা দেখা দিয়েছে সেই কারণে তারাও প্রথম থেকে প্রিসিজন শুরু করতে চান না। যতক্ষণ না আইএসএল না জট কাটছে ততক্ষণ তারা ডুরান্ডে নামতে চায় না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছিল ডুরান্ড কমিটিকে মোহনবাগান। কিন্তু ডুরান্ড কমিটি বেশ কনভিন্স করেছে মোহনবাগানকে, এবং মোহনবাগানের তরফ থেকে যেটা জানা যাচ্ছে, মোহনবাগান কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন পাঠিয়েছে ডুরান্ড কমিটিকে, সেইগুলো যদি ডুরান্ড কমিটি মেনে নেয় তাহলে কিন্তু দুই পক্ষই রাজি হয়ে যাবে এবং মোহনবাগানকে আমরা ডুরান্ড কাপে নামতে দেখবো। তাহলে কিন্তু বেশ একটা জমজমাট ব্যাপার হবে, কারণ চির প্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গল কিন্তু খেলছে ডুরান্ড কাপে এবং বলা যেতে পারেই প্রথম থেকে না হলেও যত টুর্নামেন্ট এগোবে তত কিন্তু ফার্স্ট টিম আস্তে আস্তে পুশ করতে থাকবে অস্কার ব্রুজো, কারণ অস্কার ব্রুজো ডুরান্ড শুরু হওয়ার আগেই কিন্তু শহরে চলে আসছে তাদের প্রিসিজন শুরু করে দেওয়ার জন্য। সুতরাং সেই টুর্নামেন্টে যদি মোহনবাগান না হয় তাহলে কিন্তু টুর্নামেন্টে সেই জৌলুসটা কিন্তু অতটা থাকবে না। আর সুতরাং এখন যেটা শোনা যাচ্ছে, আপনাদেরকে আশ্বস্ত করতেই পারি যে মোহনবাগানের আসন্ন ডুরান্ড কাপে খেলার চান্স আস্তে আস্তে বাড়ছে। আমি সোর্সটা রিভিল করব না, বাট আপনারা যাতে আশ্বস্ত হন তাই জন্য আপনাকে বলবো যে ডুরান্ড কমিটির একজন ঘনিষ্ঠ সূত্র থেকে জানতে পারছি আমি, আমি খবরটা নিয়ে যেটা জেনেছি সেটা হচ্ছে তারা কনফার্ম করছে যে মোহনবাগান খেলবে ডুরান্ড কাপে। তারা একেবারে অফিস, তারা বলতে তারা একেবারে কনফার্ম করে জানাচ্ছে যে ডুরান্ড মোহনবাগান ডুরান্ড কাপে খেলবে। এবার মোহনবাগানের তরফ থেকে যেটা জানতে পারছি যে এখনই কনফার্ম করে দেওয়া যায় না যে তারা ডুরান্ডকে খেলছে, বাট অবশ্যই ডুরান্ড কমিটি মোহনবাগানকে অ্যাপ্রোচ করেছে তাদের সিদ্ধান্ত জানার জন্য এবং মোহনবাগান জানিয়েছে যে তারা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন পাঠিয়েছে, সেইগুলো যদি ডুরান্ড কমিটি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আর কোনো অসুবিধা নেই, মোহনবাগান আসন্ন ডুরান্ড কাপে খেলতে চলেছে। That's a major update. R next Durand কাপে কিন্তু অলরেডি যেহেতু একাধিক আইএসএল ক্লাব নাম তুলে নিয়েছে, তাদের জায়গা ভরাট করতে কিন্তু ডুরান্ড কমিটি বেশ কয়েকটা টিমের সাথেও কিন্তু কথাবার্তা বলেছে এবং তাদের পার্টিসিপেশন কনফার্ম করেছে। সেই ক্লাবগুলির নাম একবার আপনাদেরকে জানিয়ে দেবো। সেই ক্লাবগুলির নাম হচ্ছে হচ্ছে সাউথ ইউনাইটেড এফসি। আপনারা অনেকে হয়তো জানবেন ব্যাঙ্গালুরু এফসির এই ক্লাব খুব একটা পুরনো নয় এই ক্লাব, সুতরাং তাদের একটা খেলার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে সাথে লাদাখ এফসিও এবার এবারে ডুরান্ড কাপে তাদেরকে খেলতে দেখা যাবে। লাদাখ থেকে প্রথম কোনো টিম ডুরান্ডে খেলবে। রিয়েল কাশ্মীর এফসি এর আগে ডুরান্ডে খেলেছে, তারা এবারও এবার আরো একবার তাদেরকে ডুরান্ড কাপে খেলতে দেখা যাবে এবং তাদের সাথে নামধারী এফসিরও রয়েছে। Indo Tibet border police force, এটাও একটা নতুন, বলতে গেলে এরাও হয়তো প্রথমবার হয়তো ডুরান্ড কাপ খেলতে চলেছে। ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ, এরাও কিন্তু ইন্ডিয়ান ফোর্সের টিম। ইন্ডিয়ান ফোর্সের টিম ডুরান্ডে খেলা এটা কোনো নতুন ইনসিডেন্ট নয়, এর আগে বহু ফোর্সের টিম খেলেছে, ইন্ডিয়া রেড, ইন্ডিয়া আর্মি, বহু। এবার আরো একটি ফোর্সের টিম যোগ হতে চলেছে ডুরান্ড কাপে। সাউথ ইউনাইটেড এফসির নামে অলরেডি মেনশন করেছি এবং এর সাথে ইন্ডোনেশিয়ার আর্মি, ইন্ডোনেশিয়ান আর্মি, ইন্ডোনেশিয়ার টিম এটা, এটাও কিন্তু ইন্ডোনেশিয়ার ফোর্সের টিম, তাদের সাথেও কিন্তু ডুরান্ড কথাবার্তা বলেছে। আর বলা যেতে পারে তাদেরও তাদেরও পার্টিসিপেশন অফিসিয়ালি কনফার্ম বললেই চলে। অনেকে আপনারা প্রশ্ন করছেন যে মোহনবাগান কি তাদের সিনিয়র টিম কি খেলবে ডুরান্ড কাপে? এই বিষয়টা এখনো জানা যাচ্ছে না। আমার মনে হয় নেক্সট দু তিন দিনের মধ্যে এই ব্যাপারটা আরো পরিষ্কার হবে যে মোহনবাগান তাদের সিএফএল এ যে টিমটা নামিয়েছে সেই টিমটা নিয়ে কি তারা ডুরান্ড কাপে খেলতে নামবে, নাকি তাদের সিনিয়র টিম নিয়ে এসে শহরে তাদের প্রিসিজন শুরু করে দেবে এবং ডুরান্ড কাপের ম্যাচগুলোতে তারা পার্টিসিপেট করবে। কারণ যদি দেখতে হয় তাহলে কিন্তু সেপ্টেম্বরে মোহনবাগানের কিন্তু এসিএল এর ম্যাচ রয়েছে, প্রথম এসিএল এর ফার্স্ট যে ম্যাচ ডে সেটা কিন্তু রয়েছে সেপ্টেম্বরের সেকেন্ড উইকে। সুতরাং তার আগে ডুরান্ড কাপের ম্যাচগুলো কিন্তু ওয়ার্ম আপ হিসেবে কিন্তু বেশ কাজে দেবে কিন্তু মোহনবাগানকে। সুতরাং সেইটা নিয়ে কি ম্যানেজমেন্ট ভাবছে সেটাও একটা দেখার বিষয় হবে। কিন্তু এখনই পরিষ্কার বলে দেওয়া যাচ্ছে না যে মোহনবাগান তাদের সিনিয়র টিম নিয়ে ডুরান্ড কাপে নামবে, নাকি সিনিয়র দল এবং রিজার্ভ টিমের প্লেয়ার মিশিয়ে একটা দল বানাবে, নাকি তাদের সিএফএল এর টিমটাকে ডুরান্ড কাপে খেলাবে, সেই বিষয় নিয়ে কনফার্ম নিউজ দেওয়া যাচ্ছে না এই মুহূর্তে। বাট এইটুকুনি আপনাদেরকে আশ্বস্ত করতেই পারি যে শেষ মুহূর্তে কোনো বড় যদি কোনো বদল না হয়, মোহনবাগানকে আমরা আসন্ন ডুরান্ড কাপে খেলতে দেখতে চলেছি। এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় নিউজ।